শরহ মাআনিল আসার, এটা লিখেছেন হযরতে আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি। আবু জাফর তাহাবী একজন বড় হানাফি মযহাবের আলেম। তার বাপ ছিল শাফি, তার বাপ ছিল কি? শাফি। মা ছিল শাফি। অবাক কাণ্ড, এই হাদিস বর্ণনাকারী ব্যক্তি তিনি মায়ের পেটে থাকা অবস্থায় মা মারা গেছেন। গর্ভে থাকা অবস্থায় মা কি মারা গেছেন। তে গর্ভে থাকা অবস্থায় যদি কোনো শিশু পেটে থাকা অবস্থায় যদি মা মারা যান, তাহলে সেই মায়ের ব্যাপারে শরীয়তের ফয়সালা কি? শিশু পেট থেকে কেটে বের করে ফেলতে হবে, না মায়ের সাথে তাকে কবর দিতে হবে? কোনটা? কথা বুঝতে পারছি? শাফি মযহাবের নিয়ম হচ্ছে মায়ের পেটে গর্ভে থাকা অবস্থায় কোনো শিশু এই অবস্থায় যদি মা মারা যান, তাহলে সেই শিশুকে বের করা হবে না, মায়ের সাথে শিশুর একসাথে কি হয়ে যাবে? কবর হয়ে যাবে। শিশু থাকবে মায়ের পেটে গর্ভে, তাকে গর্ভ থেকে আলাদা বের করে কিছু করা যাবে না। কথা কি বুঝতে পারছেন? আর হানাফি মযহাব অনুযায়ী নিয়ম হচ্ছে যে মা যদি গর্ভে শিশু রাখা অবস্থায় মারা যান, তাহলে সে মায়ের পেটের উপরে একটা ভেজা কাপড় গামছা দিতে হবে। একটা সুতি কাপড় পেটের উপরে দিলে পরে ওই সুতি কাপড়টা যদি শুকিয়ে যায়, তাহলে মনে করতে হবে বাচ্চা জিন্দা আছে। তখন তাকে পেট কেটে বের করতে হবে, সিজার করতে হবে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাই বাপ ছিল শাফি মযহাব, মা ছিলেন শাফি মযহাবের। যে কারণে মায়ের গর্ভে থাকা অবস্থায় মা মারা গেছেন, তিনি শিশু মায়ের গর্ভে। এখন সেই মযহাব অনুযায়ী মায়ের গোসলের প্রস্তুতি শুরু হয়েছে। ওই মুহূর্তে পাশে ছিলেন একজন হানাফি মযহাবের মহিলা। তিনি বলছেন, দেখি আমি একটু সুতি কাপড় ভিজিয়ে মায়ের পেটে দেব, যদি শুকায় যায় তাহলে আমাদের মযহাব অনুযায়ী এখানে সিদ্ধান্ত হচ্ছে বাচ্চা বেঁচে আছে, তাকে বের করতে হবে। তিনি একটি সুতি কাপড় ভিজিয়ে মায়ের পেটে দিলেন। অল্প সময়ের মধ্যে কাপড়টি শুকিয়ে গেল। তিনি বললেন, এবার সিজার করতে হবে, বাচ্চা বের করতে হবে। এই সিজার শুরু হইল পৃথিবীতে। সুবহানাল্লাহ।
বের করা হলো, পেট কেটে দেখা গেল যে বাচ্চা জিন্দা। উনি আস্তে আস্তে যখন বড় হলেন, লেখাপড়া করলেন, তখন তিনি জানতে পারলেন যে আমি, আমার বাবা, আমার মা, তারা ছিলেন শাফি মজাবের, ওই মজাবে থাকলে তো আমি এতদিন কবরে মাটি হয়ে যেতাম, কিন্তু হানাফি মজহাবের মাসালায় মায়ের পেট থেকে আমার পৃথিবীতে আসার সুযোগ হয়েছে, কাজে আমি সারা জীবন হানাফি মজাবে থাকবো। হানাফি মজহাব হচ্ছে সায়েন্টিফিক মজহাব। হানাফি মজহাব হচ্ছে একটি বিজ্ঞানপূর্ণ মজহাব, বিজ্ঞান ভিত্তিক না, বিজ্ঞান পূর্ণ একটি মজহাব। কথা কি বুঝতে পেরেছেন? আমরা ইতিহাস ঘাঁটি না, ইতিহাসের সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে আমরা অনেক সময় গুগল মৌলবীর কাছে আত্মসমর্পণ করি। আর ইউটিউব রহমতুল্লাহ আলাই তো আছে, ফেসবুক রহমতুল্লাহ আলাই তো আছে, এই দুই রহমতুল্লাহ আলাই কি না করছে, আমাদের ঈমান আমল সব ধ্বংস করে দিয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? সম্মানিত সুধী ভাইরা আমার, আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাই যে শিশুটি মায়ের গর্ভে ছিলেন, মা ছিলেন শাফি মাযহাবের, হানাফি মাযহাবের ফতুয়া দিয়ে যাকে মায়ের পেট কেটে সিজার করে বের করা হলো, তিনি পৃথিবীতে বের হওয়ার পরে বড় হয়ে জানলেন আমি হানাফি মযহাবে পৃথিবীতে আসছি, তো কাজে এই মযহাবেই সারা জীবন কি থাকবো। এই জন্য তিনি হাদিসের বড় বড় কিতাব লিখেছেন, শরহ মানিল আসার, মুশকিলুল আসার, বড় বড় কিতাব তিনি লিখেছেন। এই শরহ মানিল আসারের মধ্যে নবীজির হাদিস তিনি উল্লেখ করেছেন, কোন মা যদি শিশুকে দুধ পান না করায়, কথা বলেন, কোন মা যদি তার শিশুকে দুধ পান না করায়, তাহলে সেই শিশুকে কখনো সেনাবাহিনীতে নেওয়া যাবে না। তার কারণ মায়ের দুধটার মধ্যে প্রতিষেধক আছে, মায়ের দুধের মধ্যে অ্যান্টিবায়োটিক আছে। কথা বল না, যদি মায়ের দুধটা থাকে, আমরা জীবনে একবার এই দেখেন হাতের মধ্যে টিকা নিছি, এই যে টিকা ঘুরাই দিস, কথা বল না, এই যে ঘুরাই দিয়েছে হাতের মধ্যে, একবার নিয়েছি টিকা, বাস সারা দেহের মধ্যে যত এই জার্মগুলো সব ধ্বংস হয়ে গেছে। অতএব মায়ের দুধটা একটা টিকার মতো কাজ করে, একটা ভ্যাকসিনের মতো কাজ করে। এটা বহুবিধ রোগ, মাতৃকার যতগুলো রোগ আছে, বাপের বংশের মায়ের বংশের যত রোগ, রক্তের দ্বারা রক্তবাহিত যে রোগগুলো আছে, যখন আপনি আকিকা দিবেন এবং মায়ের বুকের দুধ যদি শিশু খায়, তাহলে ওই শিশুটা ওই রোগের আর কোনোদিন শিকার হবে না।